স্বাগতম অম্লান ভুবনে, কবি অম্লান অনিরুদ্ধ। হাওয়াই জাহাজ।
কতদিন পরে এলে একটু বসো, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো।
শৈশবে হাওয়াই জাহাজের শব্দ পেলে সব ফেলে ওটা দেখার জন্য দল বেঁধে আকাশের দিকে তাকিয়ে ছুটোছুটি করতাম। হাওয়াই জাহাজ দেখে দেখে এখন অভ্যস্ত, তবু হঠাৎ সেই শব্দ শুনলে আজও আকাশের দিকে তাকাই, এক পলক দেখতে ইচ্ছে করে তাই। তোমার নাম শুনে শুনে কানটা এত অভ্যস্ত, তবু ওই নাম আবার একবার শুনলে মনে হয় আরও একবার শুনি।
কতদিন পরে এলে। আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে,
এত দেখেও মনে হয় আরও একবার দেখি, হাওয়াই জাহাজের মতো। পরিবর্তন হয়েছে শুধু একটাই, আগে চঞ্চল হতো চোখ ও চরণ, এখন চঞ্চল হয় হৃদয় ও মন।
আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, সেই ঝড় একটু উঠুক তোমার মনের ঘরে। বহুদিন এমন কথা বলার ছুটি পাইনি যেন, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এলে।